সকাল থেকে খুব ব্যস্ত থাকার জন্য তোমরা বিকালের ভিডিও পাওনি, কারণ আমি একটু এক জায়গায় গেছিলাম, মানে নিজের পারিবারিক প্রবলেম, মানে প্রয়োজনে। যাকে সেটা বড় কথা না, তারপরেও সারাদিন আজকে ভিডিও দেখতেও পারিনি। তারও একটা কারণ ছিল যে আমার হেল্পিং হ্যান্ড আসেনি, তাহলে তো কাজ করতে হয়। যাই হোক, সেটাও বাদ দাও, কিন্তু বিশেষ কিছু ভিডিও দেখতে হয়, মানে দুটো একটা ভিডিও দেখতে হয়। তা সেরকম বিশেষ কিছু ভিডিওর মধ্যে মিতুর ভিডিও দেখেছি, মিতুর বড় ননাসের ভিডিও দেখেছি, আর প্রিয়ার ভিডিও দেখেছি। আর কালকে রাত্রিবেলা প্রিয়ার বড় জায়ের ভিডিও দেখে রেখেছিলাম। এই ভিডিওগুলো দেখে রেখেছি, কারণ এখন তো ওয়াইটি উত্তাল, প্রচুর কন্টেন্ট রয়েছে, কিন্তু এই ভিডিওটা আমাকে এখন করতেই হবে। তাই ভাবলাম যে এই তিনটে ভিডিও দেখেছি, তিনটে ভিডিও যখন একটা মেয়ে জীবন যুদ্ধে, হ্যাঁ জীবন যুদ্ধই বলবো প্রিয়ার এখন জীবন যুদ্ধ, দুটো বাচ্চাকে নিয়ে, শ্বশুরকে নিয়ে, কাজের লোকটা চলে গেছে, সেই পরিস্থিতিতে এখন সবাই জবাব দিতে বসছে। একজন মানে ওর বড় জায়ের বড় দিদি আজকে জবাব দিতে বসছে যে সেদিনকের করা ভিডিওতে যে কমেন্ট করেছিল তার জন্য প্রিয়া যে একটা ভিডিও করেছিল, রিপ্লাই ভিডিও, অবশ্যই সম্মান দিয়ে যে ভিডিওটা করেছিল তার এগেনস্টে ভিডিও নামাতে হচ্ছে। তার আগেও দেখেছি টাইটেল থাম্বনেলে খেলছে যে বিমানের ভালো মাসি হতে পারলাম না, এরকম খেলছে, টুকটুক করে খেলছে, দেখেছি। তারপরেও দেখলাম মিতুর একটা ভিডিও, সেও বলছে আমার ছোটো ননদ নাকি আমার সংসার চালায়, সেটা দেখলাম, সেটা নিয়েও বলবো। তারপরেও দেখলাম গতকালকে রাত্রিবেলায় বড় বৌমার, যার শ্বশুর অসুস্থ, বড় বৌমার আবার সেই পুরনো, সেই কতদিনের পুরনো তোমরাই বলেছ তার ভিডিওতে, পুরনো আবার একটা ভিডিও এসছে যে অ্যাকচুয়ালি কতটা সেবা করেছে, সেই সেবাটুকু তুলে রেখেছিল। আর সেইটার কিন্তু একটা জিনিস কিন্তু প্রমাণ হয়ে গেছে যে ওই যে যেদিনকে হাসপাতালে দেখতে গেছিলো না শ্বশুরকে, কতটা পরিশ্রম হয়েছিল, কতটা অসুস্থ হয়েছিল, বারবার করছে ক্ল্যারিফিকেশান দিচ্ছিল, চোখের নিচে কালি পড়ে গেছিলো, কি ক্লান্ত হয়ে গেছিলো। কিন্তু তোমরা বন্ধুরা লাস্ট কালকের ভিডিওটায় দেখেছো যে ছেলেকে নিয়ে অ্যাবাকাসেও গেছে, এখান থেকে অ্যাবাকাসেও গেছে, 1 ঘন্টা বাস জার্নি করেও গেছে, আবার এসছে। কারণ তখন তো নিজের প্রয়োজনে গেছিলো, ছেলের জন্য, কারণ তখন ছাদ ঢালাই ছিল। তোমরা আজকের ডেটা একদম ক্লিয়ার, আমি যে কয়দিন কথাগুলো বলে আসছিলাম যে ছাদ ঢালাই মেন উপলক্ষ ছিল, এবং তোমরা দেখেছো প্রয়োজনার্থে ছাদ ঢালাইয়ের দিন ঠিক বাবাকে ওই প্রিয়া মানে প্রিয়ার ঘরে দিয়ে এসছে। হ্যাঁ, এটা হতেই পারে, কারণ ছাদ ঢালাইয়ের প্রচণ্ড আওয়াজ হবে, এইরকম একটা রুগী বাড়িতে ছাদ ঢালাইটা এসেনশিয়াল ছিল বড় ছেলের। হ্যাঁ, সময় নেই, খুব অল্প সময়, তাই না? হ্যাঁ ছিল। তো ওই জন্য তখন কিন্তু প্রয়োজনার্থে বাবাকে ঠিক ওই অভিজিতের ঘরে দিয়ে এসছে, এবং অভিজিতই করেছে আর বারবার প্রমাণ করতে চেয়েছে আমি টাইমলি বাবার ভাতটা করে দিয়েছি, আমি টাইমলি বাবার ভাতটা করেছি, ওই জন্য 5 মিনিট দেরি হয়েছে, ওই জন্য ওদিকে 5 মিনিট এদিকে 5 মিনিট, ওই বাবাকে ভাত করে দেওয়ার জন্য 5 মিনিট দেরি হয়েছে, সেই জন্য তার ছেলেকে খাওয়াতে পারেনি, সে খায়নি, এটা প্রমাণ করতে চেয়েছে, সেই জন্য বলছি। আর আজকে বড়দিদির কমেন্ট বক্সে বড়দিদি উত্তর পেয়ে গেছে ভিউয়ার্সদের থেকে। চেহারায় ইনোসেন্ট থাকলেও সে যে আসলে কি সেটা সবাই আজকের ডেটে বুঝে গেছে। চলো এই তিনজন চারটে ব্লগারকে নিয়ে আজকে কাজ মানে বলবো তোমাদের। তারপরেও প্রিয়ার ভিডিওতে প্রিয়াকে নিয়ে তো কিছু বলবোই। মালতী মাসি পেয়েছে না, ও নতুন মালতী মাসি ওর বাড়িতে কাজ করছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর বসেছিলাম তো এই ভিডিওগুলো আসলে পরে এই ভিডিওগুলো দেখেছি। আর আমাদের মারও ভিডিও দিয়েছে, এখনও দেখিনি, দেখবো দেখবো অনেক। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথম বড় বউয়ের ভিডিও দিয়ে শুরু করি। বড় বউয়ের কালকের ভিডিও দেখেছো, ছাদ ঢালাইয়ের দিন কি অক্লান্ত পরিশ্রম করতে পারে নিজের ক্ষেত্রে, কি অক্লান্ত পরিশ্রম করে টোটোতে করে, তারপরে বাসে করে, তারপরে টোটোতে করে নিজের ফ্ল্যাটে গিয়ে আবার ওখান থেকে অ্যাবাকাস থেকে ছেলেকে নিয়ে এসে একদিন ছুটি নেওয়া যায় না, মানে বাড়িতে ছাদের কাজ হচ্ছে, মানে এতটাই আমি জানি না, আসলে পড়াশোনা জানি না তো ওই জন্য বুঝি না যে এক আধ দিন কামাই করলে বা না গেলে কি হয়। বাড়িতে ওই রকম ছাদ ঢালাইয়ের কাজ, সে বৌমা সে বউ চলে গেল অ্যাবাকাসে, ছেলেকে দিতেই হবে, নিয়ে যেতেই হবে। তো যাই হোক, পরিশ্রমটা তোমরা দেখেছো। পরিশ্রম বলতে জার্নি, পরিশ্রম বলতে তো শুধু জার্নিটাই দেখিয়েছে, জার্নিটা তোমাদের দেখেছো। আর ওই শ্বশুরকে একটুখানি চা আর বিস্কুট খাইয়ে দেওয়া, সেই ফুটেজটা প্রায় এক মাস বাদে সেই ভিডিওটা এসছে। হ্যাঁ, আমি তোমাদের বলে গেছিলাম যে ছাদ ঢালাইটাই মূল আকর্ষণ ছিল, মূল উদ্দেশ্য ছিল, সেটা কালকের ভিডিওতে একদম প্রমাণ করে দিয়েছে। হ্যাঁ, ভয়েস ওভারে অনেক সংযত হয়েছে, অনেক কম বলছে, অনেক ঠুকছে কম, কারণ ও ভেবেছিল একতরফা ও আর ও দিদি বলে যাবে প্রিয়াকে আর আমরা চুপ করে বসে শুনবো। যে মুহূর্তে যে মেয়েটা এখন দুটো বাচ্চা নিয়ে শ্বশুরকে নিয়ে অথই জলে, পরশুদিন থেকে তার কাজের লোক নেই, সেই মেয়েটার পাশে না থেকে সমানে সেই মেয়েটাকে উস্কাচ্ছে, সমানে সেই মেয়েটাকে নিয়ে সমালোচনা করছে, এটা কি ঠিক সময়? কে কি করেছে, কে কি হয়েছে, কবে কি হয়েছে, এইটা কি ঠিক সময়? অথচ নিজে কর্তব্যের বেলায় নিজে ঠিক নিজের জায়গায় কিন্তু অটুট অটল, নিজের ছাদটা ঢালাই দিতে হবে, সেই জন্য পরিশ্রম কিন্তু একদম আমরা সবাই করি। আমাদের প্রত্যেকের বাড়িতেই যাদের হয়েছে ছাদ ঢালাইয়ের সময় একটা খাটনি হয়ই, খাটনি হয়, করতেই হয়, কিন্তু সেটা যদি আমরা অন্যভাবে রিপ্রেজেন্ট করতে থাকি না, তাহলে মানুষের চোখে লাগে। তাহলে আজকের ডেটে প্রত্যেকেই কমেন্ট বক্সে বলেছে এত পুরনো ভিডিও দিচ্ছ কেন, তুলে রেখেছিলে বাবার সেবার ভিডিওগুলো তুলে রেখেছিলে, অজস্র কমেন্ট যে এত পুরনো আপডেট আপডেট দেবে কি করে, ও তো এত পরিশ্রম করে শ্বশুরকে দেখতে যেতে পারবে না, ওই জন্য তোমরা আপডেট পাবে না, কারণ ও এতটা পরিশ্রম করতে পারে না। এই যে বাসে করে জার্নি করে গিয়ে শ্বশুরকে দেখে আসা পারে না, ও বাড়ির থেকে ছেলেকে কাছে দিয়ে বা দিদির বাড়িতে গিয়ে সেখান থেকে শীতের বস্ত্র নিয়ে ফ্ল্যাটে যেতে পারে, সেগুলো করতে পারে, কিন্তু ও এই পরিশ্রমটা করতে পারে না। যাই হোক, দেখেছো তোমরা, শ্বশুরের সেবাটাকেও তুলে রেখেছিল ছাদ ঢালাইয়ের দিন। তাহলে বুঝতে পেরেছো যে আজকে সেই দিনকে যদি ওর বাবাকে হাসপাতালে দেওয়া হতো তাহলে হয়তো এতটা ডিটোরিয়েট করতো না। আজকের ডেটের আপডেট জানি না, প্রিয়া দিতে পারলো না, মানে হয়তো পরে দেবে। বলছিল যে ওর পাপা এসছে, অক্লান্ত পরিশ্রম করছে, ও কখন কি করবে, কিভাবে যে ভিডিও দিচ্ছে একমাত্র ওই জানে। যাই হোক, বোনটা গেছে জন্য, মানে ডোনা গেছে জন্য একটুখানি রেহাই পেয়েছে আজকের ভিডিওতে। তবুও তো দেখলাম ডোনা বেরিয়ে গেল। তো আজকে 8 দিন, 8 দিন গতকালকে গেছে, গতকালকে 8 দিন। ভগবানের কাছে কামনা করি, দ্রুত আরোগ্য কামনা করি উনার, উনি যেন এ যাত্রায় সুন্দরভাবে ফিরে আসে। তো যাই হোক, তোমরা দেখে নিয়েছো, মূল উদ্দেশ্যই ছিল যেটা আমি বলেছিলাম যে ভাবো হাজব্যান্ড বাড়িতে ওইভাবে অক্লান্ত পরিশ্রম করছে, বাড়ির ছাদ ঢালাই, সেদিনকেও বাড়ির বউ যার বাড়ি সে ছেলেকে নিয়ে, ছেলেকে পণ্ডিত বানাবের জন্য অ্যাবাকাসে চলে গেছে। আজকে এই কথাটা বলতে হলো, কারণ আমরা জানি এক আধ দিন ছুটি নিলে কি এতটাই অসুবিধা হতো আমি জানি না, বা অন্য কাউকে দিয়ে পাঠানো যেতই না, আমি জানি না। আমি বুঝতে পারলাম না যে ছাদ ঢালাইয়ের দিনও তাকে টাইমলি 1টা 5 এ বেরোতে, 1টায় বেরোতে হবে, সেখানে 1টা 5 হয়ে গেছে। সেই জন্য বারবার এক কথা বলছে, বাবার ভাত, বাবার ভাত, মানে বাবাকে ভাত দিয়েছে, ভাত দিয়েছে, বাবাকে ভাত করে দিয়েছে, সেইটা বারবার, মানে কি বলবো। যাকগে, এ তো গেল বড় বউয়ের কথা, আর অনেকগুলো ব্লগারের কথা বলবো, ভিডিও বড় হয়ে গেলে হবে না। এবার আসি মিতুর ভিডিওতে। কালকে মিতুর ভিডিওতে দেখেছিলাম মিতুর ছেলেকে, ছোট ছেলেকে একটা আংটি দিয়েছে, সোনার আংটি দিয়েছে ছোট। এটা নিয়ে আমার কিছু বলার নেই, কারণ ভাইপো ভাইজিরা পিসিদের কাছে একটা আলাদা জায়গায়, আর সেক্ষেত্রে পিসির তো অবস্থা ভালো, নিজে ইনকাম করে, প্লাস স্বামী একটা ভালো চাকরি করে, সে তার থেকেও বড় কথা এই বিষয়টা নিয়ে আমি কিচ্ছু বলবো না, কারণ একটা আংটিই তো দিতেই পারে, সেই নিয়ে আমি কোনো সমালোচনা করব না। কিন্তু মিতু যেটা বললো, ওর কমেন্ট বক্সে উঠে এসছে যে ওদের সংসার নাকি ছর্দি চালায়। প্রথম কথা বলি তোমাদের, যারা তোমরা এই কমেন্টটা করো, তোমাদের মনে দেখে মনে হয় ওর ছর্দি নিজেদের টাকার থেকে এই মিতু তানিশের একটা সংসার চালিয়ে দেবে? ওর ছর্দির নিশ্চয়ই, ছর্দির চ্যানেল দেখো বা ছর্দির বিহেভিয়ার দেখো, মনে হয় যার মার অপারেশনের সময়, যার মা, যারা দেখেছো মার অপারেশনের সময় তানিশকে মিতুর সোনার জিনিস বন্ধক দিতে হয়েছিল, কারণ তখন মিতুরও বড় ছেলেটা অপারেশন হয়েছিল, মানে বড় ছেলেটা সিজার হয়েছিল, আমরা দেখেছিলাম সেই ভিডিওটা, সেই নিয়ে আমি ভিডিও করেছিলাম এবং তাই নিয়ে অনেক আলোড়নও ছিল। দেখেছো যেখানে মেয়ে, ছোটো মেয়ে একাই পারতো মার পুরোটা বহন করতে, তারপরেও তো শুনেছিলাম স্বাস্থ্যসাথী কার্ডটার আছে। যাই হোক, পুরনো কথা তুলবো না, কিন্তু তোমাদের মনে হচ্ছে হ্যাঁ সামান্য কিছু হয়তো দিয়েছিল, কিন্তু পুরোটাই ও বহন করতে পারতো যখন ভাইয়ের বউয়ের সদ্য সিজার হয়েছে।
তখন পারতো না ছোটদি পুরোটা মা তো, মায়ের পুরোটা দায়িত্ব নিতে তখনই পারেনি, তখনও তো পেমেন্ট পেতো, তখনই পারেনি। আর এই ছোটদি ওই মিতু তানিশের সংসারের বহন করবে, আর করবেই বা কেন? তানিশ একটা শক্তপুক্ত ছেলে, কেন করবে? আর মিতু সুন্দর ব্লগিং কেন করবে? অবাক লাগে এই ধরনের কমেন্ট করতে। হ্যাঁ, সোনার আংটি নিয়ে আমি কিচ্ছু বলবো না, এটা দিতেই পারে যে বাবার জন্য কিছু করছে, শ্বশুরের জন্য কিছু করছে না, সোনার আংটি না, এটা আমি বলবো না। আর সবথেকে বড় কথা মিতু, আমার একটা খুব খারাপ লেগেছে এটা, সেটা হচ্ছে তুমি যে এক্সপ্রেশনটা দিয়েছো যে ওর পেমেন্টের থেকে তোমরা ভাবতে পারো বন্ধুরা কতটা মানসিকতা খারাপ, যে ও যে ওর পেমেন্ট থেকে আংটিটা দিয়েছে, সেটাও ভাই বউকে বলে এসছে যে আমার পেমেন্টের টাকা থেকেই আংটিটা দিয়েছি, মানে তোমাদের জামাইবাবুর টাকা না। ভাবতে পারো স্বামী স্ত্রীর মধ্যে কারুর টাকা, ওটা ওর টাকা, ওটা ওর টাকা হয় মিতু? তোমার আর তানিশের টাকার মধ্যে কোনো ডিফারেন্স আছে? আমার তো মনে হয় না। আমার তো মনে হয় না আমাদের স্বামীর টাকা আমার টাকা, আমার টাকা স্বামীর টাকা, এর মধ্যে কোনো ইয়ে আছে। তোমার এই বলাটা না আমার ঠিক ভালো লাগেনি। ও যদি বলেও থাকে, তুমি কেন সেটা সোশ্যাল মিডিয়াতে বললে যেটা ওর ইসের টাকা, ওর পেমেন্টের টাকা? এইটা ভালো লাগলো না। ও বলুক গে, ও বলুক, ও তোমাদের কাছে ক্লিয়ার থাকার জন্য ও বলে এসছে ওদের টাকা। তার মানে ও কি স্বামীর টাকা নেয় না? স্বামীর টাকা নিয়ে খরচা করে না? স্বামীর টাকা ওর টাকা নয়? এই যে বাড়িটা করছে স্বামী, ও ব্যবহার করবে না, ভোগ করবে না? আর সব থেকে বড় কথা, ও এক পেমেন্ট দিয়ে কত কিছু বলে গেল যে ওর বর টাকা না দিয়ে চলে গেছে, ওকে পুরোটা এই পেমেন্টের টাকা দিয়ে সবটা করতে হয়েছে, করতে হয়। তো এই পেমেন্টের টাকা দিয়েই তো মনে হয় যে এই যে অন্নপ্রাশনটাও গেছে, তাহলে ওর তাহলে ভালো রকম পেমেন্ট ঢোকে, সেই পেমেন্টের টাকা দিয়ে, কারণ সোনুর পাপা এক পয়সা না দিয়ে চলে গেছে, দেবে কোথা থেকে ছেলেটা? তাহলে এত বড় একটা কাজ হলো না, বাবার জন্য নয়, বাবার জন্য নয়, টাকা দিয়ে যায়নি না, এত বড় একটা কাজ হয়েছে, কত স্কোয়ার ফিট কাজ হয়েছে জানি না, এত বড় একটা কাজ হয়েছে, একটা ছাদ ঢালাইয়ের মতো কাজ হয়েছে, প্রচুর টাকা ব্যয় হয়েছে, সেই জন্যই কম্প্রোমাইজ করেছে বউ। এমন করে সেদিনকে বলেছে, মনে হচ্ছে যেন শ্বশুরের জন্য প্রচুর টাকা খরচা হয়ে গেছে, তাই জন্য সোনুর পাপা সংসার খরচের কোনো টাকা দিতে পারেনি, ওর ইনকামের টাকা দিয়ে সংসার চলেছে। এগুলো বলতাম না যদি সোশ্যাল মিডিয়াতে না আসতো। সোশ্যাল মিডিয়াতে যেটা আসবে সেটা নিয়ে যদি দেখি তার মধ্যে কোনো গলদ আছে, বলার অধিকার আমাদের আছে, কারণ সেটা ইউটিউব আমাদের দিয়েছে। তো শুধু এটুকুই বলবো মিতু, তোমার এই কথাটা আমার ভালো লাগেনি, তাই তোমাকে স্নেহ করি, তুমি জানো মিতু তানিশ দুজনকে আমি ভীষণ পরিমাণে স্নেহ করি, সেই জন্য আমার ভালো লাগেনি। তোমার এই কথাটা না বললেই হতো। ও কোথার থেকে দিয়েছে সেটা তোমার দেখার দরকার নেই, পিসি দিয়েছে তার ভাইপোকে, সে যেভাবে দিক তাদের ব্যাপার। ওর ইনকামের টাকা থেকে দিয়েছে, ওর পেমেন্টের টাকা থেকে দিয়েছে, এইটা তোমার বলাটা আমার মনে হয়েছে এটা আমার পছন্দ হয়নি। তুমি আমার যেটা ভালো লাগেনি আমার ব্লগে আমি সেটা বলবো। তো এইটুকু গেল। এবার বলি, এই তো গেল <laughs> মিতুর কথা।
আমি দেখেছিলাম একটা আংটি বা দেখেছিলাম, আবার বলি তোমার দুটো ছেলেই খুব ভালো হোক, মানুষের মতো মানুষ হোক, সুন্দর দুটো ফুটফুটে ছেলে হয়েছে। তুমিও আজকে দুটো বাচ্চাকে নিয়ে কী পরিস্থিতির মধ্যে দিয়ে, না তোমার শ্বশুরবাড়িতে তোমার শ্বশুর শাশুড়ি অনেকটাই করে, বাচ্চাগুলোকে ধরে, যেটা প্রিয়ার বাড়িতে একদমই প্রিয়ার জন্য নয়। হ্যাঁ, তুমি একটা কথা বললে যে প্রিয়ার শ্বশুরকে দেখার জন্য তোমাদের বাড়ির সবাই গেছে, সেই নিয়ে আমি কিছু বলবো না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর শুনেও ছিলাম তোমার শ্বশুর গেছে, আর তোমার বর যায়নি কেন তুমি বোঝাতে চাইলে একটা কিছু কিছু হয়েছে, সেটা ভিডিও দেখে বুঝি, কারণ আমার কাছে অনেক কমেন্ট এসেছিলো তানিশকে নিয়ে, ইকে নিয়ে। ঠিক আছে, এটা তোমাদের পার্সোনাল ব্যাপার, বড়রা যখন গেছে এটা তোমাদের পার্সোনাল ব্যাপার। তবে এটা জানি যে প্রিয়ার সঙ্গে তোমার খুব ভালো সখ্যতা, বন্ধুত্ব, আর হতে পারে এটা ওই কারণ, হয়তো প্রিয়ার সাথে বন্ধুত্বটাই অনেকের গায়ে ফোসকা পড়ে যেতে পারে। আমি জানি তোমার সাথে প্রিয়ার খুব ভালো সম্পর্ক, বুঝি বুঝি মানে তোমাদের রিলস ফিলস দেখে বুঝেছিলাম। তো এই তো গেল এই কথা। এবার আসি বড়দিদির কথা। বড়দিদিও আজকে খেলে দিয়েছে ভিডিওতে, মানে ওই যে বড় বউয়ের বড়দিদি আজকে ও কমেন্ট বক্সে উত্তর পেয়ে গেছে। ও আজকে পুরো ভিডিওটা করেছে, এর কদিনই টাইটেল থাম্বনেলে খেলছিল, শুধু ও না, প্রিয়াকে নিয়ে অনেকেই থাম্বনেল টাইটেলে দিচ্ছিল, অনেকেই দিচ্ছিল এবং ভালোভাবে প্রিয়া জায়রাও করছিল, দিচ্ছিল, ওকে কোনো ব্যাপার না। তারপরেও দেখলাম কালকে ছন্দার ভিডিওতেও যে ওর শাশুড়ির সঙ্গে ওর সম্পর্কটা এখন অনেকটা ভালো হয়েছে, কালকে দেখে রেখেছিলাম, অনেকটা ভালো হয়েছে, ভিন্ন ধর্মের দুটো ছেলে মেয়ে বিয়ে করেছে, এখনও শাশুড়ি খায় না ওর হাতে, দেখলাম সুন্দর সম্পর্কটা আরও ভালো হয়ে যাবে, একদম ভালো হয়ে যাবে। দেখলাম ও টাইটেলে একটা ই দিয়েছে। দেখো ভিউজ তো আমাদের সবাই চাই, সবার চাই, ওই জন্য আমাদের টাইটেলে খেলতেই হয়, এমন কিছু অ্যাট্রাকশান, অ্যাট্রাকটিভ কিছু দিতে হয় যাতে মানুষ ক্লিক করে, আর যার জন্য আমরা ক্লিক করেছিলাম, তো যাই আমিও করেছিলাম। তো যাই হোক, আজকে একটু আগে দেখলাম যে বড় মেয়ের ভিডিও এসছে। বড় মেয়ের ভিডিওতে একটা কথাই সবাই বলছে, তোমাকে যতটা ভেবেছিলাম ততটা তুমি না, তোমাকে ভেবেছিলাম তুমি খুব ইনোসেন্ট। একদমই তাই, মানুষের আসল পরিচয় পাওয়া যায় যখন বোঝা যায়। সম্পূর্ণ বোনকে সাপোর্ট করা ভালো, অন্ধ সাপোর্ট করা। কীভাবে ও প্রিয়াকে ঠুকে ঠুকে কথা বলেছে দেখেছো 45 মিনিটে, তারপরেও আজকে এসে ক্ল্যারিফিকেশান দিচ্ছে। আমি তো কারোর নাম নিইনি, সবাই কি ঘাসে মুখ দিয়ে চলে? সবাই কি অশিক্ষিত? এখানে যারা ভিউয়ার্সরা আছে না, অনেক বড় বড় মানুষ আছে এখানে এবং অনেক ট্যালেন্ট মানুষ আছে। হা করলে মানুষ বুঝে যায় এখন যে কি বলতে চাইছো। তো সেরকমই আজকে যে ভিডিওটা করলে না, ভয়েস ওভার দিয়ে, তুমিও ভয়েস ওভার দিয়ে খেলা শুরু করেছো বোনের সংসারকে নিয়ে। তুমি নিজের সংসার নিয়ে থাকো, আর তুমি যে বোনের সংসার কম, তুমি প্রিয়াকে বেশি বলো। প্রিয়া তোমার দু চক্ষের বিষ, এবং প্রিয়াকে ঠুকে ঠুকে কথা বলো, শুধু মুখে বলো না। তুমি তোমার কমেন্ট বক্সেও, আমি সেই কমেন্টটা নিয়েও ভিডিও করেছিলাম এবং সেই কমেন্টের স্ক্রিনশটটাও আমার কাছে আছে, তুমি কিভাবে উত্তর দিয়েছিলে।
ভরসা পড়ে গেছে আর।
তুমি কমেন্ট বক্সে এসে তাদের অতীত নিয়ে তুমি যেভাবে উত্তর দিয়েছিলে, কবে তোমার ভাতে কম পড়েছে তার জন্য কথা শুনিয়েছে, সেটা তো প্রিয়া শুনিয়েছিল না। তোমার কমেন্টে আমি বুঝতে পেরেছিলাম ওটা প্রিয়ার শাশুড়ি শুনিয়েছিল, সেই জন্য তুমি এসে প্রিয়াকে এসে ঠেসে ঠেসে কমেন্টের উত্তর দিয়ে গেছিলে। আজকের ডেটে দাঁড়িয়ে তোমাকে সবাই চিনে গেছে, বুঝে গেছে। জোড়া লাগাতে না পারো উস্কিও না। 45 মিনিট ভিডিওতে তুমি অনেক কথা বলে গেছো, তোমাকে আমি ভীষণ ইনোসেন্ট মনে করতাম, কিন্তু আজকের ডেটে না, কদিন ধরেই বুঝে গেছি যে তুমি ওই 45 মিনিটের ভিডিও করার পরে বুঝে গেছি যে আসল চিজ তুমি কেমন, বুঝে গেছি। বুঝতে পেরেছো যে নাকি বোনের অন্যায়টাকে বলতে পারে না যে না বোন তোর এটা অন্যায়, তোদের এটা অন্যায়, তোদের শ্বশুর অসুস্থ, ব্লা ব্লা ব্লা, যেটা বোনকে বোঝাতে পারে না, বোনের হয়ে তার জায়ের দোষ ত্রুটি তার কানে তুলে দেয়। আর যাই হোক, তারপরেও তার কমেন্ট বক্সে এসে কমেন্টের উত্তর দেয় ভিউয়ার্সদের এত বড় বড় চোতালিকে, কখন না যখন বোনের শ্বশুর অসুস্থ, কে দেখতে গেল কে দেখতে গেল না, তখন বোঝা যায় যে আর যাই হোক তোমাদের কাছে ভিউজটাই ম্যাটার করে। কারণ এই সময় প্রিয়া যে জার্নিতে রয়েছে সেখানে তার মনোবল না বাড়িয়ে কীভাবে তাকে দুই বোন মিলে কমেন্টে হোক, মুখে হোক, ভয়েস ওভারে হোক, কীভাবে ওকে মলেস্ট করার চেষ্টা করছো, কীভাবে এই পরিস্থিতিতে তুমি নিজে চিন্তা করো তো, এই পরিস্থিতিতে যদি তোমার বোন থাকতো, দেখেছো তো তোমার বোন থেকেও কি করেছে। তোমার বোন যখন ছিল তখন তোমার বোনের হাজব্যান্ড ছিল, সম্পূর্ণটা তোমার বোনের হাজব্যান্ড করেছে, আর ওর বাচ্চা যথেষ্ট বড়। আর প্রিয়া এখন কি করছে দুটো বাচ্চাকে নিয়ে কি করছে? আজকে কাজের লোকটাও তার চলে গেছে, দুদিনের জন্য একজন বয়স্ক মহিলা এসেছিল। আজকের ডেটে তোমার একটুও খারাপ লাগে না একটা মেয়ে হয়ে যে এই অবস্থায় সেও কিন্তু একটা ফ্ল্যাট ছেড়ে তার অসুস্থ ছেলেটা আজকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারছে না পুনতে, আজকে 4 মাসের মাথায় নিয়ে যাওয়ার কথা, সেটাকেও সে রেখেছে, সাইডে রেখেছে, যেহেতু শ্বশুর অসুস্থ, তাই বলেও তোমার কোনো সিম্প্যাথি হয় না? না, এত বড় বড় প্রমোশনাল পেয়েছিল, অফার পেয়েছিল, সেগুলোকেও ও নির্দ্বিধায় দুপায়ে ঠেলে দিয়ে টিকিট ক্যান্সেল করেছে। তাতেও মনে হয়নি যে প্রিয়ার ত্যাগের কথা একবারও বলতে ভালো লাগেনি? তোমার বোন হলে এগুলো কি করতো একবার চিন্তা করো তো, যে এই যে প্রিয়ার জায়গায় তোমার বোন থাকলে কি হতো ভাবো তো। আজকে প্রিয়ার ভিডিওতে দেখলাম ডোনা এসছে, ডোনা পারতো না ক্যামেরাটাকে অন করে দিদির হয়ে দুটো কথা বলতে, ডোনা পারতো না মানে দিদির হয়ে হইতে তোমাদের উপযুক্ত জবাব দিতে। সেই শিক্ষা প্রিয়ার ফ্যামিলির কারণ নেই দেখেছি, ওর বাবা মা ওর বোন ভাইকে যথেষ্ট মানে শিক্ষা আছে ওদের মধ্যে। তোমাদের বোনের মধ্যে বোনের জায়ের বোনের শাশুড়ি কিছু হলেই তোমরা ফস করে এগিয়ে আসো, তুমি বিশেষ করে ফস করে এগিয়ে আসো কিছু একটা মন্তব্য করতে। ডোনা পারে না, ডোনার মা পারে না, উত্তর দিতে পারে না, তাদের মেয়েরা তাদের দিদি যেভাবে কষ্ট করছে পারে না, পারে না। এখানেই বোঝা যায় শিক্ষা। শিক্ষা মুখে বললে হয় না, শিক্ষার পরিচয় দিতে হয়।
বুঝতে পেরেছো? আজকে তোমার কমেন্ট বক্স প্রত্যেকে বলেছে, এই যে তোমাদের এই ন্যাকামোগুলো আর ভালো লাগছে না, ওদের যায় যায়ের মধ্যে তুমি কি নাটক করো, তুমি থার্ড পার্সন মাথায় রাখা উচিত ছিল না তো। এই রকম যদি দিদি থাকে না, সেই ফ্যামিলিতে যায় যায় মিল থাকা খুব মুশকিল, খুব মুশকিল। অন্যায় করেছো, ক্ষমা তো চাইতেই হবে। মন মানসিকতা ভালো করো, খালি অন্যের সংসারের কথা নিয়ে থাকো। প্রিয়াকে নিয়ে তোমরা দুই বোন সব সময় ওকে খুঁচিয়ে কথা বলো, বাজে মহিলা। আজকে তোমার কমেন্ট বক্স, আজকে তোমার কমেন্ট বক্স মানে প্রিয়ার বড় জায়ের দিদির কমেন্ট বক্সে ওর উত্তর দিয়ে দিয়েছে, ওর আসল রূপ উঠে এসছে। আর এটাই আমি চাইছিলাম যে ভিউয়ার্সরা বুঝুক যে কি জিনিস, ইনোসেন্ট মুখটা করে ওই রকম গ্রাম্য পরিবেশে সুন্দর করে তিন মেয়েকে নিয়ে সুন্দর একটা ব্লগিং করতে পারে না, বোনকে খুঁচাতে হবে তো, মানে বোনকে খুঁচিয়ে প্রিয়াকে কিছু বলতে হবে তো, তবেই তো ভিউজটা টানা যাবে, তবেই তো প্রিয়া আজকে যেটুকু যেখানে দাঁড়িয়ে আছে নিজের যোগ্যতায়, চ্যানেলটা খুলে দিলেই চ্যানেলটা দাঁড় করানো যায় না। তুমিও তো চ্যানেল খুলেছো, কোথায় প্রিয়ার জায়গায় পৌঁছাতে পারোনি তো? তোমার বোনও তো প্রিয়ার চ্যানেল খুলে দিয়েছে, বা ও তোমার বোনকে বলেছে ইউটিউব করতে, কই তোমার বোন তো প্রিয়ার জায়গায় আজকে পৌঁছাতে পারেনি। তাহলে প্রিয়া নিজের যোগ্যতায় আজকে এই জায়গায় পৌঁছেছে, প্রিয়ার নিজের ট্যালেন্ট দেখিয়ে আজকে এই জায়গায় পৌঁছেছে, নিজের কর্মদক্ষতা এই জায়গায় পৌঁছেছে। তার জন্য এত জ্বালা, এত জ্বালা যে গরিব বউটা, গরিব ছেলের বউটা আজকে দুজন মিলে আজকে এই জায়গায় রয়েছে, সহ্য করতে পারছো না না দুই বোন মিলে। তোমাদের ভিডিও আমি সব সময় দেখি, কিন্তু কমেন্ট করি না। আজ কমেন্ট না করে পারলাম না। তোমাকে আমি খুব ভালো মনে করতাম, আসলে তোমার মনে অনেক হিংসা, তোমার মন মানসিকতা একদমই পরিষ্কার না, তুমি খুব খারাপ মনের মানুষ, বুঝতে পেরেছ? এইটা হচ্ছে তোমার আসল। এই আমরা নয় কন্টেন্টের জন্য ভিডিও করি, আমি নয় প্রিয়াকে সাপোর্ট করি তাই ভিডিও করছি প্রিয়ার হয়ে। এই ভিউয়ার্সগুলো তোমাদের আসল রূপগুলো তুলে দিয়েছে তোমার এবং তোমার বোনের। তোমার বোনও যে তার শ্বশুরের এই যে কাজগুলো, বাসি ভিডিওগুলো দিচ্ছে এবং তুলে রেখেছে মানুষকে খাওয়ানোর জন্য, কতটা সে সেবা করেছে সেটা দেখানোর জন্য, পরিষ্কার মানুষ বুঝতে পারছে। সেই সময় ভিডিওগুলো দেয়নি, সেই সময় ভিডিওগুলো দেয়নি এবং ভিডিওর থেকে কাট আপ করে করে, সেই সময় হয়তো ভিডিও দিয়েছে, আমি দেখি না, দুটো একটা ভিডিও দেখেছি, কাট আপ করে করে কিছু ক্লিপিং তুলে রেখে রেখে সেই ভিডিওগুলো দিয়ে ভয়েস ওভার দিচ্ছে। প্রত্যেকে বুঝতে পারছে তোমাদের মানসিকতা কেমন, কি মানসিকতায় তোমরা মানুষ, প্রত্যেকে বুঝতে পারছে এখন যে তোমরা সব করতে ভালোবাসো, তোমরা অন্যায়টাকে ঢাকতে ভালোবাসো। কল্পনা যখন 45 মিনিটের ভিডিও বানিয়েছে তখন ভিডিওতে তুমি ছিলে, আর ভিডিওটা বানিয়েছিলে প্রিয়াকে নিয়ে, আর এখন বলছো ওর নামও নাওনি। মানুষ এত বোকা না, প্রিয়ারও কিন্তু বোন আছে, ও ব্লগার, তুমিও জানো বোনের ভিডিওতে গিয়ে তার কারো সম্বন্ধে বদনাম করে না, করো না। কিছু কিছু কমেন্ট কেন ডিলিট করলে তুমি করো না, তোমরা মেয়েরা, তোমার মেয়েরা করে। সবাই বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে।
ওকে নিয়ে পুরো ভিডিওটা করলে আর বলছো ওকে নিয়ে নাম নিয়ে কিছু করে না। বেশি চালাক তো এরা, এরা খরগোশের মতো, মুখটা লুকিয়ে রাখে, পিছনটা দেখা যায়, ভাবে কি আমাকে কেউ দেখতে পাচ্ছে না। এরা অনেকটা খরগোশের মতো। ভিডিও বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। কি বলবো আমি এদের, সত্যি কথা আজকে ভিডিওটা দেখে ভাবলাম, তার আগে বোনের ভিডিওটা দেখেছি যে ওই একই ভিডিও। আর সবথেকে বড় কথা, ছাদ ঢালাইয়ের জন্যই এই যে পুরো নাটকটা, পুরো গেম প্ল্যানটা এই যে ছাদ ঢালাইয়ের জন্য। নর্মাল বলতে পারতো আমার স্বামী তো ছুটি পায় না, বাবারও এরকম শরীর খারাপ, এই ভিডিওটা কতভাবে ভেতরের মনের ভালোবাসা দিয়ে ভিডিওটা করতে পারতো যে আমার বর তো ছুটি পায় না, ছাদ ঢালাইয়ের ছুটি আর মিস্ত্রিও পাওয়া যায় না, এক সময় ছাদটাও ঢালাই দিয়ে দিয়েছি, বাবাও অসুস্থ, পরিষ্কার বোঝা যাচ্ছে। আর কি সুন্দর একটা মেয়ে যখন বাবাকে শ্বশুরকে দেখতে যেতে হচ্ছে তখন সে এত অসুস্থ হয়ে পড়ছে, তাকে বারবার ক্ল্যারিফিকেশান দিতে হচ্ছে, ও পরিশ্রম করতে পারে না, 1 ঘন্টা জার্নি, তোমরা বলো 40 মিনিটের জার্নি, অথচ দেখা যাচ্ছে সে যখন বাড়িতে বাড়িতে কাজ হচ্ছে সে একদিন দুই দিন তিন দিনও এই অ্যাবাকাসে ছেলেকে নিয়ে গেছে নিয়ে এসছে, সেটাও কিন্তু একদম কম জার্নি না। নিজেরা নিজেদের জালে ফেসে যাচ্ছে, নিজেরা নিজেদের কথায় ফেসে যাচ্ছে। আরেকজন লিখেছে, তোমাকে খুব ভালো ভাবতাম এবং তোমার ভিডিওগুলো খুব ভালো লাগতো, আমি হয়তো ভেবেছিলাম তুমি সরল সাদা সিধে, কিন্তু মোটেই সেটা না। তুমি বোনকে ভালোবাসো কিন্তু অন্ধ ভালোবাসো না। ওদের দুই যা এর মারাত্মক দোষ আছে, তোমার বোনও সতী নয়, প্রিয়াও সতী না, দোষে গুণেই তো মানুষ। একদমই তাই, এক হাতে কোনোদিনও তালি বাজে না, সেটা আমরা খুব ভালোভাবে জানি, একদমই তাই। কিন্তু সেটা তাদের মধ্যে মিলিয়ে নেওয়া উচিত। বা বড় বোন হয়ে ও যদি ওর দিদি হয়ে থাকে তাহলে হিসাব মতো প্রিয়ারও তো বড় দিদি, এবং প্রিয়া সেই সম্মানটা দেয়। ও বড় দিদি হয়ে দাঁড়িয়ে থেকে সুন্দর করে দুজনকে শাসন করতে পারে তো, বা ভালোবেসে কথা বুঝিয়ে বলতে পারে তো? না তো না। যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেছে। এবার প্রিয়াকে বলি, প্রিয়া কালো চামড়াদের না এই জন্যই একটুখানি কষ্ট জানো তো, আর সাদা চামড়াদের সর্বত্র জয়, একদম ঠিক বলেছ। তবে ব্লিচিং পাউডার দিয়ে ওপরের ময়লা তুলবে, ওপরের কালো সাদা কালো চামড়াটা তুলে সাদাটা নিয়ে আসবে, ভেতরের ময়লা তুলবে কি করে? অতএব ওপরের কালো চামড়াটা রয়েছে ওটাই থাক, তোমাকে ওই কালো চামড়া তুলে সাদা হয়ে গিয়ে দেখাতে হবে না তুমি পরিষ্কার, তুমি কেমন আজকের ডেটে তোমার ভিউয়ার্সরা, সবার ভিউয়ার্সরা বুঝতে পেরেছে, ঠিক আছে। আর তোমার মালতী মাসিকে কদিন রেখে দিতে পারতে, ভালোই লেগছিল মালতী মাসিকে। তো যাই হোক, আজকে এটুকুই থাকলো। তোমার ভিডিওটা দেখলাম, কিন্তু তোমার শ্বশুরের আপডেট দেখলাম না, কেমন আছেন উনি, যদি পারো একটা শর্ট ভিডিওর মাধ্যমে জানিও। প্রত্যেকে ওয়েট করছে তোমার শ্বশুর কেমন আছেন। তো চলো আজকে এটুকুই থাকলো, সাবধানে থেকো, ভগবানের উপর ছেড়ে দাও আয়ুষের পুনেতে যাওয়া, তারপরে যদি হয় ফোনে কথাবার্তা বলো, আর কর্ম করে যাও, ফল তো পাবেই। ফল যেমন পাচ্ছ, ভালোবাসা পাচ্ছ, ফল তো পাবেই। তো এইভাবেই করো, কারোর প্রশ্নের উত্তর দিও না, চলো আর একটা কী যেন বলবো, ও কড়াই, ঠিক আছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে, টাটা।